কম রেটেও যে এত সুন্দর ভালো রিল পাওয়া যায়, এটা কি ভাবা যায়? একদম কম রেটে আপনারা পেয়ে যাবেন তিন হাজার সিরিজ, চার হাজার সিরিজ এবং পাঁচ হাজার সিরিজ। আরো পেয়ে যাবেন আমাদের কাছে বেড কাস্টিং এর রিল। তো ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে দুইটি রিল নিয়ে কথা বলবো। তার ভিতরে হচ্ছে আপনার একটি রিল হচ্ছে বোদিয়াও বোদিয়াও মেটাল বডি এবং বেড কাস্টিং। আমি এই দুইটি রিল নিয়ে কথা বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথম অবস্থায় বলবো হচ্ছে আপনার বোদিয়াও যে রিলটি রয়েছে আমার কাছে বিএ পাঁচ হাজার সিরিজ, মানে ফাইভ থাউজেন্ড আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। B A five thousand, B A four thousand, আমাদের কাছে তিন হাজার সিরিজের রিল। তো এটা হচ্ছে আপনার একটি মেটাল বডি, দেখেন মেটাল বডি পাঁচ হাজার সিরিজের রিল, মনে হচ্ছে ছয় হাজার সিরিজের মতো সুতা হাঁটবে। তো আমি আপনাদেরকে দেখাবো একদম স্মুথ, দেখেন একদম ইজি। এত কম রেটেও যে আপনারা এই রিলগুলা পাবেন আমার কাছে, যা হাতে পাওয়ার পর আপনারা বলতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সুতার ক্যাপাসিটিটা কেমন হাঁটবে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে আপনার দেখেন চল্লিশ এমএম, চল্লিশ এমএম হাঁটবে হচ্ছে একশো পঞ্চাশ মিটার, চল্লিশ এমএম হাঁটবে হচ্ছে একশো পঞ্চাশ মিটার, পঁয়তাল্লিশ এমএম হাঁটবে হচ্ছে আপনার একশো পঁচিশ মিটার, পঞ্চাশ এমএম হাঁটবে হচ্ছে আপনার এক একশো মিটার, একশো মিটার হাঁটবে। এটা হচ্ছে B A five thousand. Gear ratio হচ্ছে four point seven into one, gear ratio হচ্ছে four point seven into one. এটি হচ্ছে আপনার বল ব্যারিং হচ্ছে তেরো বল ব্যারিং, তেরো বল ব্যারিং আমাদের কাছে এই রিলটি পেয়ে যাবেন পাঁচ হাজার সিরিজের। দেখেন এই রিলটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে পাঁচ হাজার সিরিজের তেরো বল ব্যারিং। এই রিলটির প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, এক পিস বারোশো টাকা। যারা নিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে কথা বলে নিতে পারবেন। এটির প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। পাঁচ হাজার সিরিজের প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তো এটা গেল পাঁচ হাজার সিরিজের। এবং আরো থাকবে হচ্ছে আপনার চার হাজার সিরিজ। চার হাজার সিরিজের লাইন ক্যাপাসিটি রয়েছে হচ্ছে আপনার তিরিশ এম এম দুশো মিটার, তিরিশ এম এম দুশো মিটার, পঁয়ত্রিশ এম এম একশো ষাট মিটার, চল্লিশ এম এম একশো বিশ মিটার, চল্লিশ এম এম একশো বিশ মিটার আপনারা এটি পেয়ে যাবেন আমাদের কাছে। এটির বল ব্যারিং হচ্ছে এটিরও তেরো বল ব্যারিং, এটিরও তেরো বল ব্যারিং। এটি পেয়ে যাবেন আমাদের কাছে চার হাজার সিরিজ। এটির প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা। মেটাল বডি, এটি হচ্ছে মেটাল বডি। আপনারা এটি পেয়ে যাবেন হচ্ছে চার হাজার সিরিজের এগারোশো টাকা, ফিক্সড প্রাইস। চার হাজার সিরিজ পেয়ে যাবেন এগারোশো টাকায়। আরো পেয়ে যাবেন আমার কাছে হচ্ছে আপনার তিন হাজার সিরিজের, তিন হাজার সিরিজের রিল পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন তিন হাজার সিরিজ পেয়ে যাবেন আমাদের কাছে। তিন হাজারের সুটার ক্যাপাসিটিটা কেমন আমি আপনাদেরকে দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার বিশ এম এম আটবে হচ্ছে বিশ এম এম হাঁটবে হচ্ছে দুইশো চল্লিশ মিটার, পঁচিশ এম এম আটবে দুইশো মিটার, তিরিশ এম এম আটবে হচ্ছে একশো চল্লিশ মিটার। এটিও তেরো বল ব্যারিং। তিন হাজার সিরিজও তেরো বল ব্যারিং। এটি আপনারা পেয়ে যাবেন আমার কাছে এক হাজার টাকায়। তিন হাজার সিরিজ পেয়ে যাবেন এক হাজার টাকায়। দেখেন সাউন্ডটা শোনেন, দেখেন এত কম দামে এত প্রিমিয়াম কোয়ালিটি রিল। দেখেন তিন হাজার সিরিজ পেয়ে যাবেন এক হাজার টাকায়। চার হাজার সিরিজ পেয়ে যাবেন হচ্ছে এগারোশো টাকায়। পাঁচ হাজার সিরিজ পেয়ে যাবেন হচ্ছে বারোশো টাকায়। আমাদের স্টক সীমিত, যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো চলুন, এটা হচ্ছে বেড কাস্টিং, এটা হচ্ছে বেড কাস্টিং, এর আগে নিয়ে এসেছি, আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে বেড কাস্টিং, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন স্টক সীমিত, যাদের প্রয়োজন। এটা হচ্ছে আপনার আঠারো প্লাস ওয়ান বল বেয়ারিং, দেখা যায় কিনা দেখেন, আপনাদেরকে দেখাই। আঠারো প্লাস ওয়ান বল বেয়ারিং এই বেড কাস্টিং রিলটির আঠারো প্লাস ওয়ান বল বেয়ারিং। আপনারা এই রিলটি শুধু আমার কাছ থেকে নিতে পারবেন, শুধু রিল লাগলে রিলটি নিতে পারবেন। এটি হচ্ছে তেরোশো টাকা পড়বে, তেরোশো টাকা শুধু রিলটি পড়বে তেরোশো টাকা। আমাদের কাছে রয়েছে একটি কালার ব্ল্যাক এবং রেড বল বেয়ারিং, আপনারা পেয়ে যাবেন আমার কাছে। যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন, আমাদের স্টক সীমিত। যাদের এরকম ধরনের রিল লাগবে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।